এই যে ইসমাইল হানিয়া, সেই হামাসের নেতা ইসমাইল হানিয়া, আজকে যেই দিন আপনাদের সামনে আমি বয়ান করছি, এমনি তো কোরবানির দিনই তার পরিবারের চারজনকে শহীদ করা হয়েছে এক গাড়ির ভেতরে। আজকে এই 25 জুন 2024, আজকে তার ফ্যামিলির 10 জনকে শহীদ করা হয়েছে, 10 জন ফিলিস্তিনের বুকে। অথচ ভাবেন, আমি আপনি শহীদ হওয়া লাগবে না, খালি যদি শুনি আসছে আমার হাতে হাত করা পরাতে, আমার ফ্যামিলির একজনকে ধরে নিয়ে গেছে, দেখবেন এক বছরে হয়তো হকের আওয়াজও মুখ দিয়ে উচ্চারিত হয়। তাহলে হওয়া দরকার ছিল কি, বাস্তবে হচ্ছেটা কি? তো চেতনা তো এটার নাম যে রক্তের সাগরের উপর দাঁড়িয়েও আমরা আমাদের আদর্শের কথা বলেই যাব। এই কপাল যদি নত হয় একজনের সামনেই হবে, নাম তার আল্লাহ। সে আল্লাহ ছাড়া কোনো বাতিলের সামনে, কোনো তাগুতের সামনে আমার কপাল নত হবে না। সেই সুলতান টিপু শহীদ রহমতুল্লাহ আলাইহি কত সুন্দর কথা বলে গিয়েছিলেন যে শিয়ালের মতো হাজার বছর বাঁচার চাইতে সিংহের মতো একদিন বাঁচাই তো ভালো। বাঁচলে একদিনই বাঁচবো, মাথা উঁচু করে বাঁচবো, কারণ সাহসীরা মরে, জীবন একবারই মরে, আর কাপুরুষরা ডেইলি মরে, কয়েকবার করে মরে। মনে করেন আপনারা যারা জেলে যান নাই, গিয়েছেন নাকি? অধিকাংশই তো যান নাই। জেলে যারা যান নাই, বাস্তবতা আমি বলি আর কি, তাদের ভেতরে জেল নিয়ে আলাদা একটা ভয় থাকে, একটা সংকোচ থাকে। মনে করেন আমরাও তো আর জন্মের পরের দিনে জেলে চলে যাই নাই, মানে জেলে যাওয়ার আগের অবস্থা, জেলে যাওয়ার পরের অবস্থা আমরা নিজেদের উপরে অনুমান করেও বুঝি। জেলে যাওয়ার আগে একটা আলাদা আতঙ্ক থাকে। কি আতঙ্ক? না হকের কথা আপন জায়গায় তো বলা হচ্ছে, কিন্তু একটা আতঙ্ক, কি না জানি কি নিয়ে খায়া ফালাবে, না মাইরা ফালাবে, না ছিলা ফালাবে, কি এক আজীব জিনিস জানি এইটা। তো এইরকম একটা আতঙ্ক থাকা স্বাভাবিক। বিশেষ করে যারা 14 গোষ্ঠী মনে করেন জীবনে মামলা টামলাও খায় নাই, কোর্ট কাচারিতেও যায় নাই, কোনটা গারদ কোনটা জেলখানা তাও বোঝে নাই। আমি নিজে জেল যে আসলে কেমন আর কোন জিনিস তাই তো বুঝি নাই। প্রথম নিয়ে যেখানে ঢোকালো ভাবলাম এটাই জেল, পরে শুনলাম না, এটা হলো থানা গারদ। আচ্ছা এখান থেকে নিয়ে ঢোকালো কোর্ট গারদে, বুঝলাম ও কোর্ট থেকে বিচার করে এখানে যেহেতু এনেছে তাহলে এইটাই তো জেল। পরে দেখি না এটাও জেল না, নিয়ে গেল আবার কেরানীগঞ্জে, গিয়ে তো দেখি বাহ এটা তো বিশাল ব্যাপার স্যাপার, জিমও আছে, আবার সেলুনও আছে, আবার সুপার শপও আছে, কি কেনাকাটি লাগবে? মানে পিকনিক করতে গেছেন তো বাড়িতে আসলে কিনে নিয়ে আসা লাগবে না ফ্যামিলির জন্য, যেটা জেলের স্মৃতি, জেল থেকে কিনে এনেছি, দেখে তো মহা খুশি। কিন্তু দেখলাম না এই খুশি আমাদের হুজুরদের জন্য না, এগুলো হলো হুজুর ছাড়া যারা আছে, চোরি হোক, ডাকাতি হোক, ধর্ষকই হোক, খুনি হোক, ওরা সবাই ভোগ করবে। আমরা যেহেতু হুজুর মানুষ, আমরা থাকবো খাঁচার মধ্যে বন্দি, যেমন চিড়িয়াখানায় প্রাণীরা থাকে, আমরাও সেই চিড়িয়াখানার প্রাণীর মতো। আমরা তাকিয়ে তাকিয়ে দেখব খুনি যাচ্ছে জিমে, ধর্ষক যাচ্ছে সেলুনে, আরেকজন যাচ্ছে ক্রিকেট বল ব্যাট নিয়ে মাঠের মধ্যে, আর আমরা হুজুর হওয়ার অপরাধে ভেতরে থেকে থেকে খালি চিন্তা করবো, হায় রে এতদিন হয়ে গেল গায়ে একটু সূর্যের আলো পড়লো না, কি একটা সমস্যা, কত রোগও তো হয়ে যায় সূর্যের আলো যদি আপনার নিয়মিত না লাগে। এমনকি বিশুদ্ধ পানি পাওয়া যাচ্ছে না, সুন্দর খাবার পাওয়া যাচ্ছে না, কিন্তু হুজুর যেহেতু কিছু বলা যাবে না। পরে ভাবলাম বুঝেছি, যা বাকি যেই কয়দিন থাকার মনে এখানেই থাকা লাগবে। পরে দেখা গেল না, এইটাও স্থায়ী জায়গা না, এটা হলো কোয়ারেন্টাইনের জায়গা, ওই যে করোনার টাইম আর কি। জেলে যারা ছিল তারা বলে আর কি যে বাংলাদেশের মানুষ জেল খেটেছে জীবনে একটা টাইমই, সেটা হলো করোনার টাইম। এর আগেও জেল কি বোঝে নাই, এর পরেও জেল কি বুঝছে না, বাকিটা হইলো শ্বশুর বাড়ি আর কি। বিশেষ করে পয়সা পাতি থাকলে তো টেনশনই নাই। আর করোনার টাইমে আসল জেল খাটাটা খেটেছে, কি যে কষ্ট আল্লাহ। জিন্দগিতে যদি কাউকে পান যে ওই টাইমে জেলে ছিল, তাদের থেকে বুঝতে পারবেন। আর আমাদের এক কপাল মাশাআল্লাহ, জেলে ঢোকা থেকে বের হওয়া পুরোটাই হয়ে গেছে করোনার টাইমে। আর হুজুর মানুষ হওয়ার অপরাধে ফাঁসির আসামিদেরকে যেভাবে রাখে, যেভাবে মূল্যায়ন করে, আমাদের সাথে হুবহু একই আচরণ করা হয়েছে। তাহলে পুরো কথার খোলাসা কি দাঁড়াচ্ছে? সর্বোচ্চ কষ্টটা আমরা পাই নাই, বলে না, সর্বোচ্চ কষ্টটা আমরা পাই নাই। এখন যদি কেউ এসে বলে আরে জেলে যাওয়া লাগতে পারে, এই কথা বললে, এই আওয়াজ তুললে, তখন হাসি আসে, আরে কিসের ভয় দেখাচ্ছ? এখন যেটার ভয় দেখাবা এর চাইতে কঠিনটার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আমাদের আছে। এ কারণ দেখবেন আল্লাহর বান্দাদেরকে যতই ভয় দেখান, ভয় দেখালে সুর নরম হয় না।